সকালে ঘুম থেকে উঠছি তো অনেক আগেই, ঘুম থেকে উঠেও কেন তাড়াতাড়ি নাস্তা করতে পারলাম না। সকালের নাস্তা আমরা আজকে করেছি 12:30টার সময়। তো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই আপনারা জানতে পারবেন যে কেন আমি সকালের নাস্তাটা 12:30টার সময় আজকে সেরেছি। তো সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতোই বাসি কাজ কাম সেরে, স্নান সেরে আমি ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম। ঠাকুর পুজো দিয়ে চা খেয়ে রুমে এসেছি মাত্র, তখন আমার ছোটো বোন ফোন দেয় আর কি। ফোন দিয়ে বলে যে ওর যে ছোট ছেলেটা, ওর নাকি মাথা ফেটে গেছে গতকাল রাত্রিতে। তো ওকে হসপিটাল থেকে সেলাই দিয়ে নিয়ে আসতে আসতে রাত 12টা পার হয়ে গিয়েছিল জন্য রাত্রিতে আর ফোন দেয় নাই, সকালে উঠে এই জন্য ফোন দিয়েছে বলার জন্য। তো কেমন লাগে বলেন, যদি বাচ্চা কাচ্চাগুলো অসুস্থ থাকে আর এই রকম হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে যায়, তাহলে তো সব মা মাসিদেরই খারাপ লাগে। আর সব মা মাসিদেরই মনে হয় বোনের বাচ্চা, ভাইয়ের বাচ্চা, এদের উপর একটু বেশি টান থাকে। তো যাই হোক, ওদের সাথে কথা বলে মনটা খুব ভীষণ খারাপ ছিল। তো মন খারাপ থাকলেও তো আর না খেলে চলবে না, সবাই খাওয়া দাওয়া করবে। তো আস্তে ধীরে সব কাজ সেরে মনের মধ্যে ভালোই লাগতেছিল না, কয়েকটা রুটি ভেজে নিলাম। রুটি ভেজে ফ্রিজে যা সবজি ছিল সব কিছু বের করে তো ভাবলাম যে আজকে সারাদিনটা এইভাবেই পার করে দিই। তো রুটি ভাজার পরে আমি সবজিগুলো গরম করে নিয়ে, সবজি ছিল, আলুর তরকারি ছিল, কয়েকটা আম ছিল, আমগুলো আমি বের করে কেটে নিলাম। নিয়ে এই যে এখন 12:30 বাজে, এখন সকালের নাস্তা করব। তো নাস্তা সেরে আমি তো মসুরের ডাল বসিয়ে দিয়ে এসেছিলাম, ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো যে আমি এখন ডালটা সম্বারা করে নিব। আর ফ্রিজে একটু খাসির মাংস, রান্না করা খাসির মাংসই ছিল, ওইটাও বের করে নিলাম দুপুরের জন্য, যে মাংসটা গরম করি আর ডালটা সম্বারা দিই, তাহলে আপাতত দুপুরে হবে। আর রাত্রিতে তো ডালটা যদি থাকে আমি ডালের সাথে একটু ডিম টিম ভেজে নিব, তাহলেই আমার আজকের দিনটা পার হবে। কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, 4 বছর হয় নাই এখনও বাচ্চার। তো এই অবস্থায় কালকে রাত্রে পড়ে গিয়ে মাথাটা ফেটে গেছে, সেলাই করতে হয়েছে। শুনে কি আর ভালো লাগে? এই কারণেই আজকে সব কিছুতেই দেরি, ভিডিও বানাতে ইচ্ছা করছে না। এইদিকে আবার ভিডিও না ছাড়লে তো পেজের 12টা বেজে যাবে, এমনিতেই পেজের অবস্থা খারাপ, ভিডিও এই জন্যই ছাড়া। যাই হোক, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে আমি ডালটা সম্বারা দিয়ে নিলাম। আর ডালে আমি পেঁয়াজ রসুনটা সিদ্ধর সময় কিছুটা দিয়ে দিয়েছিলাম, আবার সম্বারাতেও দিয়েছি। তো এই তো আমার ডালটা হয়ে গেছে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।